Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা দর্শক বন্ধুকে জানাই স্বাগতম। হোলি শব্দটির উৎপত্তি কোথা থেকে হলো, তার জন্য আমাদেরকে ফিরে যেতে হবে বহু পুরানো যুগে, অর্থাৎ পৌরাণিক যুগে। ঋষি কশ্যপের দুই পত্নী ছিলেন, দিতি ও অদিতি। দিতির গর্ভে দুই দানব বা অসুরের জন্ম হয়। তাদের নাম hiranyakashipu বা হিরণ্যাক্ষ, আর আরেকজন হচ্ছে হিরণ্যাক্ষ। hiranyakashipu র সন্তানের নাম হচ্ছে প্রহ্লাদ। hiranyakashipu জন্ম থেকেই ঈশ্বর বিরোধী, ঈশ্বরের নাম গুণগান তিনি সহ্য করতে পারেন না। কিন্তু তার ছেলেটির নাম হচ্ছে প্রহ্লাদ, জন্ম থেকেই ঈশ্বর বিশ্বাসী এবং ঈশ্বর ছাড়া কিছু বোঝে না। পিতা hiranyakashipu এতে ভীষণ অসন্তুষ্ট, তাই বারে বারেই ভয় দেখিয়ে ছেলেকে ঈশ্বরের পথ থেকে ঈশ্বর অবিশ্বাসের পথে নিয়ে আসার চেষ্টা করছেন। কখনো বেদম প্রহার করছেন, কখনো বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই ঈশ্বর বিশ্বাসী প্রহ্লাদের মৃত্যু হচ্ছে না স্বয়ং ঈশ্বরের করুণা কৃপায়। hiranyakashipu র এক বোন ছিল, তার নাম হোলিকা। সে দীর্ঘদিন তপস্যা করে বর পেয়েছিল যে জ্বলন্ত আগুনের মধ্যে সে প্রবেশ করলেও তার মৃত্যু হবে না। তাই hiranyakashipu হোলিকা মিলে একটা চক্রান্ত করল প্রহ্লাদের বিরুদ্ধে। hiranyakashipu কে হোলিকা বললেন যে অগ্নিকুণ্ডের মধ্যে ওই শিশু প্রহ্লাদকে আমি কোলে করে নিয়ে প্রবেশ করব, তাতে আমার তো মৃত্যু হবে না, কিন্তু প্রহ্লাদের মৃত্যু হবে। hiranyakashipu বুকে বল পেলেন, যাক, এতদিনে এই হতচ্ছাড়া ছেলেটির মৃত্যু অনিবার্য, কেউ রুখতে পারবে না, মৃত্যু নিশ্চিত। অগ্নিকুণ্ড প্রজ্বলন করে জেলে হোলিকা শিশু প্রহ্লাদকে কোলে নিয়ে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে প্রবেশ করলেন। কিন্তু একেই বলে ঈশ্বরের খেলা। এই অন্যায়ভাবে শিশু হত্যার চক্রান্ত করার জন্য হোলিকার বর নষ্ট হয়ে গেল, দেবতার যে আশীর্বাদ তা নষ্ট হয়ে গেল। হোলিকা পুড়ে জীবন্ত মারা গেল, কিন্তু প্রহ্লাদ ওই আগুনের মধ্যে থেকে বেরিয়ে এলো। এই যে হোলিকা দহন বা হোলিকা পুড়ে মারা গেল আগুনে, এইখান থেকেই এই বিখ্যাত হোলি শব্দটির উৎপত্তি হয়েছে বলে পণ্ডিতগণ মনে করেন এবং আমাদের প্রাচীন শাস্ত্রগুলিতে তেমনই বলা হয়েছে।
তাহলে বন্ধুরা, আশা করি খুব সংক্ষেপে এই হোলি শব্দের অর্থটি কোথা থেকে এলো তা আপনারা জানতে পারলেন এবং আপনাদের খুব ভালো লাগলো। তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করুন আর সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করুন। আর মতামতে জানান আপনারা কোন কোন বিষয় জানতে চাইছেন।